আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন যে একটি কদবেল। তো আপনাদের মনে অবশ্যই প্রশ্ন আসছে যে এই অসময় আমি কিভাবে কদবেল পেলাম। এই কদবেলটা পেয়েছি আমি আমার একটি রিলেটিভের থেকে। তাদের গাছটি হচ্ছে অনেক পুরনো। পুরনো গাছে খেয়াল করে দেখলে হচ্ছে আপনারা দেখতে পাবেন যে অনেক দিন ধরে হচ্ছে ফল থাকে। তো আমার যতদূর ধারণা এটাই হয়তো বা তাদের হচ্ছে সর্বশেষ কদবেল। তো এই কদবেল হচ্ছে আমি তাদের কাছে আগেই বলে রেখেছিলাম যে কদবেল থাকলে অবশ্যই আমাকে দিবেন, এই জন্যই হচ্ছে আমাকে এই কদবেল দিয়েছে। তো আমি আশা করিনি যে কদবেল আমি তাদের কাছ থেকে পাবো, কিন্তু তারা হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে আমার জন্য নিয়ে এসেছে। আমি একদম সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। তো যারা হচ্ছে কদবেল চিনতে পারেন না যে কি কালার হয়, গাছ পাকা কদবেল কেমন, তারা দেখে চিনে নিন। তো গাছ পাকা হচ্ছে কদবেল সবসময় চকলেটি কালার হয়, সেটা কখনই হচ্ছে এমনি নর্মাল কালার হয় না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আপনারাও সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।